বুঝলা বউ, চাষ বোধহয় আমাদের জন্য নয়।
কেনে, এ কথা কে কয়?
কেডা কয়? আমি কই। আমি তো চাষার ছেলে হই।
ভেঙে পড়ো না খোকার বাপ, ভেঙে পড়া ভগবানের কাছে পাপ।
তুই তো রাখো তোমার ভগবানের কথা। ভগবান কি শোনে এই গরিব চাষির ব্যথা? ভগবান পাল্টে গেছে, সে কি আর আগের মতন আছে?
কি সব অলুকুনে কথা! ভগবান তো সবার বিধাতা। তুমি ভেঙে পড়ো না। শোনো, এবছর নাই বা হলো, পরের বছর বুনো। আমি এবছর ইট ভাটায় না হয় করব কাজ। কাজ করতে নেই তো কোনো লাজ।
আহ, মরদ থাকবে ঘরে।